দূরে ক্রীড়ানকা সত্যম পুত্রম নারায়ণ আহ্বয়ম প্লাবিতেন সরুচৈ আজুহাব কুলেন্দ্রিয়। কি বললেন? দূরে ক্রীড়ানকা সত্যম, মানে দূরে খেলা করছিল নারায়ণ। তো এখন যখন যমদূতরা এসে সম্মুখে দাঁড়িয়েছে, ভয় পেয়ে বলছেন প্লাবিতেন সরুচ্চৈ, মানে মানে শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি দিয়ে নারায়ণ বলে ডাক দিয়েছেন। এবারে নারায়ণ বলে যেই ডাক দিয়েছেন, নিজের ছেলে নারায়ণ তো শুনতে পায়নি, সঙ্গে সঙ্গে যে আদি নারায়ণ তিনি শুনতে পেয়েছেন, পেয়েই তার চারজন দূতদেরকে পাঠিয়ে দিয়েছেন। বিষ্ণুদূতরা এসেছেন। বিষ্ণুদূতরা এসে যমদূতদেরকে দেখে বলছেন, এই তোমরা কারা? তোমরা কারা? এইসব কালো কালো ভূতের মতো দেখতে, তোমরা কারা? তখন এরা বলছে আমরা যমদূত। তোমরা যমদূত, তোমরা এখানে কেন? আমরা এই পাপীকে নিয়ে যেতে এসেছি। এই পাপীকে নিয়ে যেতে এসেছো মানে একে তো আমরা নিয়ে যাব, আর একে পাপী বলছো কেন? এর মতো সাধু আর জগতে নেই। মানে কি বলছেন? আপনাদের ভুল হচ্ছে, এর মতো পাপী আর জগতে নেই, এর মতো পাপী আর জগতে নেই। সারা জীবন পাপ কর্ম করেছে, নিজের পত্নী পুত্র ছেড়ে বনে গিয়ে বেশ্যাসক্ত হয়ে পড়েছিল। আপনাদের ভুল হচ্ছে, এর মতো পাপী আর জগতে নেই। বিষ্ণুদূতরা বলছে না, এর মতো সাধু আর জগতে নেই, তোমরা চলে যাও, আমরা একে নিয়ে যাব। যমদূতরা বলছে না, আমরা নিয়ে যাব। বিষ্ণুদূতরা বলছে না, আমরা নিয়ে যাব। যমদূতরা বলছে না, আমরা নিয়ে যাব। এই দুই দলের কাটা মানে কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। বিষ্ণুদূতরা ধরে দু চার ঘা দিয়ে দিয়েছেন যমদূতদের। যেই মার দিয়েছেন, মার খেয়ে যমদূতরা সেখান থেকে চলে গেছেন, গিয়ে যমদণ্ড ফেলে দিয়েছেন। যমরাজের কাছে গিয়ে বলছেন, প্রভু এই চাকরি আমরা আর করবো না। কেন, কি হয়েছে? এত মাথা গরম হয়েছে কেন? দাঁড়াও, শান্ত হও দেখি, ঠান্ডা হও, ঠান্ডা হয়ে বলো কি হয়েছে, এমন কি হয়েছে, এত মাথা গরম কি করে হয়েছে? বলছেন প্রভু আর বলবেন না, আজ একজন পাপীকে আনতে গিয়েছিলাম, সেই পাপীকে আমরা আনতে গেলাম, কিন্তু আমাদের আজ মার খেয়ে চলে আসতে হলো, আমাদের আজ মার খেয়ে চলে আসতে হলো। কেন, কি হয়েছে? বলছেন প্রভু সেখানে চারজন এসেছিল, আমরা জিজ্ঞাসা করলাম তোমরা কারা, তারা বলল তারা নাকি বিষ্ণুদূত। আর যেই বলেছে যমরাজ তাদের মুখে গিয়ে হাত দিচ্ছে, এই আস্তে আস্তে আস্তে, এই নাম বলো না এখানে। কেন? বলছেন এই নাম যদি এখানে বলো তাহলে কি হবে, এখানে যত পাপী তাপি আছে ওদের কর্ণে যদি এই নাম যায়, আমার ব্যবসা সারা জীবনের মতো বন্ধ, এখানে আর কেউ থাকবে না, সব চলে যাবে। এই নাম তোমরা আর এখানে বলো না।
তো বলছেন প্রভু তাহলে তো যমরাজ বলছেন দেখো ভুল তো তোমাদেরই হয়েছে, যেখানে আমার প্রভুর দূতদেরকে দেখলে তোমরা তাদের সাথে কথা কেন বলতে গেলে? তোমাদের তো বড় ভাগ্য, তোমরা তাদেরকে দর্শন করেছো, তোমাদের উচিত ছিল প্রণাম করে চলে আসা। তোমরা প্রণাম করে চলে না এসে তাদের সঙ্গে কথা কাটাকাটি করেছো, ঠিকই তো হয়েছে, ঠিকই তো হয়েছে, তোমাদের যে অবস্থা হয়েছে এমনই তো হওয়া উচিত ছিল। তোমরা কেন কথা বললে প্রভুর দূতদের সাথে? তখন বলছেন প্রভু আপনি তো বলে দেননি মহারাজ যে কাদেরকে আনতে যাব আর কাদেরকে আনতে যাব না। তখন যমরাজ কি বলছেন? যমরাজ বলছেন তাহলে আজ শুনে নাও, কাদেরকে আনতে যাবে আর কাদেরকে আনতে যাবে না, শুনে রাখো ভালো করে। কি বলছেন? জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম চেতনশ্চ স্মরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায় নমতি শিরয়ে কদাপি তানানয়দ্য কৃতবৃষ্ণো কৃত্যন। কারা কারা যাবে যমের বাড়িতে? শুনে নিন ভালো করে, কাদের কাদের যেতে হবে যমের বাড়িতে? কি বলছেন? জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম। বলছেন সারাদিনে অন্তত একবার যিনি ভগবানের নাম উচ্চারণ না করেন, তোমরা তাদেরকে ধরে নিয়ে আসবে এখানে। আর কাদের? জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম চেতনশ্চ স্মরতি তচ্চরণার বৃন্দম। বলছেন যারা এই ভাগবত কথা শ্রবণ না করে, এই ভাগবত কথা শ্রবণ না করে মানে বলছেন কি, যারা ভগবানের এই লীলা কথা চিন্তন না করে, যারা ভগবানের কথা চিন্তন না করে, ভগবানের চরণ চিন্তন যারা না করে, তাদেরকে ধরে নিয়ে আসবে। তো ভগবানের লীলা কথা চিন্তন করতে গেলে কি করতে হবে? আগে শ্রবণ করতে হবে। তো এই জন্য বলছেন যারা এই ভাগবতের কথা শ্রবণ না করে তোমরা তাদেরকে ধরে নিয়ে আসবে। যারা ভগবানের লীলা কথা কীর্তন শ্রবণ না করে তোমরা তাদেরকে ধরে নিয়ে আসবে। আর কাদেরকে? জিহ্বান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম চেতনশ্চ স্মরতি তচ্চরণার বৃন্দম কৃষ্ণায় ন নমতি শির ইয়ে কদাপি। বলছেন যাদের মাথা ভক্তের চরণে, ভগবানের চরণে নিচু না হয়, তাদেরকে তোমরা এই জমালয়ে ধরে নিয়ে আসবে। আর কাদেরকে? যারা ভগবানকে ধন্যবাদ না দেয়, যারা ভগবানকে দোষ দেয় শুধু, যারা ভগবানকে দোষ দেয় শুধু, প্রভু তোমার কোনো বিচার নেই, তুমি ওকে সব দিলে আমাকে কিছুই দিলে না, তোমার কোনো বিচার নেই, তুমি ওকে সব দিলে আমাকে তুমি কিছুই দিলে না। এই আমরা বলি ভগবানকে দোষ দিই যে তোমার কোনো বিচার নেই, আর কিছুই ছিল না, আজ তিনতলা বিল্ডিং হয়ে গেল, আমার যে কুড়ে ঘর সেই কুড়ে ঘরেই পড়ে থাকলাম, তুমি আমার দিকে দেখতে পাও না, তোমার কোনো বিচার নেই। তো এই যে যারা ভগবানকে দোষ দেয় তাদেরকে বলছেন এ কি, এ যে ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আজ যেখানে আছি, আজ যেখানে আছি তার জন্যে কে দায়ী? আমি আজ যেখানে আছি তার জন্য দায়ী কে? তার জন্য আমিই দায়ী, এতে ভগবানকে দোষ দিয়ে লাভ নেই। আজ আমি যেখানে আছি তার জন্য কে দায়ী? আমার কর্মফল দায়ী। আমার কর্মফলের জন্য আমি আজ এখানে আছি। একজন কি হয়েছে, ওই উঠানে বৃষ্টির সময় উঠানের মধ্যে ওই একটা বালতি বসানো আছে, একটা ড্রাম বসানো আছে, একটা গিলাস বসানো আছে। এবার কি হবে, বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি কি ড্রামে বেশি হয়েছে আর বালতিতে কম, মানে আরেক মাঝারি হয়েছে, গিলাসে কি আর একটু কম হয়েছে? এমন তো না, সব জায়গায় তো সমানই পড়েছে। এবার গিলাস গালি দিচ্ছে ড্রামকে, বালতিকে, তোর কাছে অত কেন জল, আমার কাছে এত কেন কম? তোর কাছে এত জল কেন, আমার কাছে এত কম কেন? এই গালি দিয়ে কোনো লাভ আছে? যার যতটা ধারণ ক্ষমতা সে ততটুকু ধারণ করেছে। ঠিক তেমন বলছেন ওই আমার যতটুকু ধারণ ক্ষমতা আমি ততটুকু পেয়েছি, অন্য কারোর কারো দোষ নেই, ও দোষ আমার, আমার ধারণ ক্ষমতা নেই তাই আমি পাইনি। আজ আমি যেখানে আছি কিসের জন্য আছি? আমার কর্মফলের জন্য। এখানে কারোর কোনো হাত নেই, এখানে ভগবানেরও হাত নেই। কি বলছেন ভাগবত? কাহু না কো সুখ দুঃখ কর দাতা, নিজ কৃত কর্ম ভোগ সব ভ্রাতা। কাহু না কো সুখ দুঃখ কর দাতা। বলছেন দাতা কাউকে সুখও দেন না, দাতা কাউকে দুঃখও দেন না। যিনি ভগবানের নাম করছে ভগবান কি তাকে সব ঢেলে দেবে না, যিনি ভগবানকে গালি দিচ্ছে তিনি তাকে কিছু দেবেন না, যিনি এমন কোনো কিছু না। বলছেন আমার যতটুকু প্রাপ্তি আছে, আমি যদি সারাদিন শিশুপালের মতো গালিও দিই বসে বসে সেটুকুই পাবো। আমার যতটুকু পাওনা আছে, আমার যতটুকু পাওনা ও কারো কেটে নেওয়ার শক্তি নেই।
আমার যতটুকু পাওনা আছে ও কারোর কেটে নেওয়ার, কারো হজম করার শক্তি নেই। যেখানে থাক আমার কাছে চলে আসবে। আমার যেটি সেটি কারোর নেওয়ার সাধ্য নেই। প্রহ্লাদ মহারাজ কি বলছে দেখুন, ছোট্ট প্রহ্লাদ কিন্তু কত বড় কথা বলেছেন দেখুন। বলছেন সর্বত্র লভ্যতে দৈবাৎ যথা দুঃখময় ময়তনতঃ। বলছেন সর্বত্র লভ্যতে দৈবাৎ যথা দুঃখ ময়তনতঃ, মানে আমরা কেউ দুঃখ পাওয়ার আশা করি? সবাই তো সুখের আশায় বসে থাকি, যা করি সুখ পাওয়ার আশায়। কেউ কি দুঃখ পাওয়ার জন্য কোনো কর্ম করি? কেউ কি দুঃখ চাই ভগবানের কাছে? দুঃখ পাওয়ার জন্য কেউ কোনো কর্ম করি? আমরা যা করি সুখ পাওয়ার জন্যই করি। কিন্তু দুঃখটা আসে কি জন্য? দুঃখটা আসে কি জন্য? আমরা তো দুঃখ পাওয়ার জন্য কোনো চেষ্টা করি না, সর্বক্ষণ সুখ পাওয়ার চেষ্টা করি। যে যাই করে সুখের আশাতেই করি, সুখ কেউ চাই না, যে আহা দুঃখ কেউ চাই না। যেখানেই যাই ভগবানের কাছে গেলেও তুমি সুখী করো সবকিছু। যেখানেই যাই কাউকে বলি না যে তুমি আমাকে দুঃখ দাও। দুঃখ পাওয়ার জন্য কোনো চেষ্টা করি না, সুখ পাওয়ার চেষ্টা করি। কিন্তু দুঃখটা আসে কেন? দুঃখটা তবুও আসে। ওকে ওকে পাওয়ার জন্য কোনো চেষ্টা করতে হবে না, ও এমনি চলে আসবে, দুঃখটা এমনি চলে আসবে। প্রহ্লাদ মহারাজ বলছেন দুঃখটা যেমন এমনি চলে আসে, ও সুখটাও ঠিক এমনি চলে আসবে। তোমার ভাগের যতটুকু পাও না, ও ততটুকু ঠিক তোমার কাছে চলে আসবে, কেউ নিতে পারবে না, কেউ হজম করতে পারবে না। আর তুমিও অন্যেরটা নিয়ে হজম করতে পারবে না, যেটা তোমার না সেটা ঠিক তোমার কাছ থেকে চলে যাবে, তুমি তাকে ধরে রাখতে পারবে না। বলছেন যেভাবে দুঃখ না চাইলেও আসে, ঠিক তেমন সুখটাও না চাইলেই আসবে। সুখের জন্যেও বলছেন, সংসারের বিষয় ভোগের জন্যে, সংসারের সুখের জন্যে বলছেন কেউ যদি কিছু না করে, কিছু যদি না করে, বলছেন তার যতটুকু পাওনা আছে প্রারব্ধে সে কিন্তু সেটা পাবেই। দুঃখ যেমন কেউ পেতে চায় না তবুও পায়, ঠিক তেমন সুখটা না চাইলেও তার প্রারব্ধে যতটুকু সুখ আছে সে অবশ্যম্ভাবী সেটা পাবে, তাই না চাইলেও। সুখ যদি আমার প্রারব্ধে থাকে তো আমি পাবই, দুঃখ যদি থাকে আমাকে অবশ্যম্ভাবী পেতে হবে। দেখুন একজন ব্রাহ্মণের ঘটনা দেখুন। এক ব্রাহ্মণ কন্যার বিবাহ দিতে পারছেন না, তো সেই ব্রাহ্মণ লক্ষ্মী দেবীর আরাধনা করতে শুরু করেছেন অর্থের জন্য।
তো লক্ষ্মী দেবীর আরাধনা করতে শুরু করেছেন, চলে গেছেন গৃহ ছেড়ে জঙ্গলে চলে গেছেন লক্ষ্মী দেবীর আরাধনা করার জন্য, অর্থ পাওয়ার জন্য। তো সেখানে গিয়ে লক্ষ্মী দেবীর আরাধনা করছেন। এবার কয়েক মাস হয়ে গেল, ব্রাহ্মণ আর ফিরে আসছে না। এদিকে ঘরে তার কন্যা বিবাহযোগ্যা হয়ে গেছে। তো দেখলেন ব্রাহ্মণ তো দুই তিন মাস পার হয়ে গেল, ব্রাহ্মণ আর ফিরে আসে না। তখন গ্রামের মানুষ কি করলো, গ্রামের মানুষ সবাই মিলে চাঁদা তুলে তাকে বিবাহ দিয়ে দিল। গ্রামের মানুষ তাকে বিবাহ দিয়ে দিল। এবার এক বৎসর সাধনার পর, এক বৎসর সাধনার পর লক্ষ্মী দেবী এসে আবির্ভূতা হয়েছেন ব্রাহ্মণের সম্মুখে। ব্রাহ্মণ, বর চাও, আমি তোমার সাধনায় সন্তুষ্ট হয়েছি, কি চাও বলো? ব্রাহ্মণ বলছেন, মা তুমি এসেছো, মা তুমি আমাকে ধন সম্পদ দাও, আমার কন্যার বিবাহ দিতে পারছি না। তখন লক্ষ্মী দেবী কি বলছেন? বলছেন, ব্রাহ্মণ তুমি যে কন্যার বিবাহের জন্য ধন সম্পদ চাইছো তার তো বিবাহ হয়েই গেছে, তার তো বিবাহ হয়েই গেছে, গ্রামের লোকজন সবাই মিলে তোমার কন্যাকে বিবাহ দিয়েই ফেলেছে, এখন কি চাও বলো? তখন ব্রাহ্মণ বলছেন, তাহলে আর তো ধন সম্পদের প্রয়োজন নেই, তাহলে মা আমার কোনো কিছুর প্রয়োজন নেই, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, তুমি চলে যাও মা, আমার কোনো আর কিছু প্রয়োজন নেই। কন্যার যখন বিবাহ হয়ে গেছে আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই, আমি আমার শেষ জীবনটা ভগবানের নাম করতে করতেই কাটিয়ে দেব, ভগবানের ভজন সাধন করতে করতে কাটিয়ে দেব, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই। মা কি বলছেন? মা বলছেন, তা কি করে হয়? তুমি যে এতদিন যা করেছো তার তো একটা ফল তোমাকে নিতেই হবে। এতদিন যা সাধনা করেছো তার তো একটা ফল ফলবেই, মানে প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া থাকবে। তো তুমি যা করেছো তার তো একটা ফল ফলবেই, সেটা তো তোমাকে নিতেই হবে। তো কি ফল মা, তার ফল কি হবে? তো বলছেন, দেখো তোমাকে এক বছরের জন্য রাজ সুখ ভোগ করতে হবে, এক বছরের জন্য তোমাকে রাজার সুখ ভোগ করতে হবে, তোমাকে রাজা হতে হবে। ব্রাহ্মণকে বলে লক্ষ্মী দেবী চলে গেছেন। ব্রাহ্মণ বলছে, মায়েরও হয়তো মাথা খারাপ হয়েছে, আমার মতো ভিখারি ব্রাহ্মণ কে আমাকে রাজা করবে, আমার মতো ভিখারি ব্রাহ্মণ কে আমাকে রাজা করবে? তো বলছেন, মা তো বলল যে আমাকে রাজা হতে হবে, তো রাজা আমি কি করে হব? আর রাজা যদি হই, আমি ব্রাহ্মণ, আমার ভজন সাধন তো কোনো কিছুই হবে না, বিষয়ের মধ্যে পড়লেই তো আমার সব শেষ হয়ে যাবে। তো কি করব এর থেকে বাঁচতে? রাজা তো হওয়া যাবে না, যদি হয়ে যায়।
কোনোভাবে যদি আমি রাজা হয়ে যাই, মা বলেছে, তো রাজা তো হওয়া যাবে না, বিষয়ের মধ্যে পড়লে পাপ ছাড়া আর কোনো কিছু হয় না, তো ওর মধ্যে আমি যাব না, তো কি করব? বলছেন আত্মহত্যা করব। আত্মহত্যা করার কথা চিন্তা করছেন, আত্মহত্যা করার কথা চিন্তা করে ভাবছেন আত্মহত্যা করলে তো উদ্ধার হবে না, নিজে আর উদ্ধার হতে পারবো না, তো কি করি? বলছেন এমন কিছু একটা করব, এমন কিছু একটা করব যাতে আত্মহত্যা না হয়, এইভাবে শরীর ত্যাগ করব। এইভাবে শরীর ত্যাগ করার বিধান কি আছে? বলছেন এইভাবে শরীর ত্যাগ করা যাবে যদি রাজদণ্ডে আমার মৃত্যু হয়। যদি রাজদণ্ডে মানে রাজার দণ্ডে আমি যদি কোনো অপরাধ করি, রাজা যদি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেয়, তাহলে কিন্তু আর কোনো অধোগতির কোনো জায়গা নেই। তো এই জন্যে ভাবছেন চলে যাই রাজার কাছে, গিয়ে এমন অপরাধ করব রাজা আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবে। এই ভেবে রাজার সবাই গিয়ে উপস্থিত হয়েছেন, রাজার সম্মুখে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে পায়ের থেকে খড়মটা খুলে নিয়ে রাজার মুখে ছুঁড়ে মেরেছে। এবার রাজার মুখে ছুঁড়ে মেরেছে, ভাবছেন রাজার মুখে মারলেই রাজা আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবে। এবার খড়ম খুলে রাজার মুখে ছুঁড়ে মেরেছে। এবার রাজার মুখে যেই ছুঁড়ে মেরেছে, রাজার মুখে তো লাগেনি, রাজা যে সিংহাসনে বসে তার উপরে একটা ছত্র মতো থাকে, সেই ছত্রে গিয়ে লেগেছে। এবার সেই ছত্রে গিয়ে যেই লেগেছে, সঙ্গে সঙ্গে কি হয়েছে, সেখানে একটা সর্প পড়েছে। এবার সেই সর্পটার গায়ে গিয়ে ওই খড়মটা লেগেছে, সর্পটা ছটফট করতে করতে প্রাণে মারা গেল কিছুক্ষণ পর। এবার রাজা ভাবছেন ব্যাপার কি, ব্রাহ্মণ বলছে আমি আপনাকে খড়ম ছুঁড়ে মেরেছি, আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিন। রাজা বলছেন দাঁড়ান দেখি ব্যাপারটা কি হলো, সর্পটা কোথার থেকে এলো। এবার রাজজ্যোতিষীকে ডাক পাঠিয়েছেন, রাজজ্যোতিষী এসেছেন, রাজার এবার ওই কুষ্টি খুলে বার করেছেন, খুঁজে দেখছেন যে বলছেন মহারাজ আজ আপনার সর্প দংশনে মৃত্যুযোগ ছিল, আজ আপনার সর্প দংশনে মৃত্যুযোগ ছিল, এই সর্প আপনার মাথার উপরে এসেই অপেক্ষা করছিল দংশনের জন্য, কিন্তু এই ব্রাহ্মণের কৃপাতে আপনার সেই মৃত্যু যোগ চলে গেছে, সর্পটাই আজ মারা গেছে। এই কথা শুনে রাজা গিয়ে সেই ব্রাহ্মণের চরণে গিয়ে পড়েছেন, ব্রাহ্মণ ঠাকুর আপনার জন্য আমি দ্বিতীয়বার জীবন পেয়েছি, তো আজ থেকে আপনি রাজা, আজ থেকে আপনি রাজা, আমার সিংহাসনে আপনি বসবেন, আমি আপনার সেবক, আজ থেকে আজ থেকে আমি আপনার সেবা করব, আপনার জন্যই তো বাকি যে জীবনটা আমার তো এখানেই আজই তো আমার জীবন শেষ হয়ে যেত, তো বাকি যে জীবনটা আমার পেয়েছি আমি ব্রাহ্মণের সেবা করেই আমি জীবন কাটিয়ে দেব, আপনি সিংহাসনে বসুন, আমি আর সিংহাসনে বসব।
এসেছিলেন মৃত্যুদণ্ডের সাজা পেতে, হয়ে গেলেন রাজা। এবার কি হলো? রাজা হয়ে গেছেন ব্রাহ্মণ, রাজা এখন ব্রাহ্মণের সেবক হয়ে গেছেন। এবার রাজা আর ব্রাহ্মণ তো দুইজন একসাথে থাকে। এবার কি হয়েছে, দিন কাটতে কাটতে এক বছর পার হয়ে গেছে। এক বছর পর একদিন ব্রাহ্মণকে নিয়ে রাজা গিয়েছেন ওই হরিণ শিকার করতে জঙ্গলে। জঙ্গলে গিয়েছেন হরিণ শিকার করতে। এবার সারাদিন ঘুরে ঘুরে হরিণ তো একটাও শিকার করতে পারেননি। দুপুরবেলা একটু কষ্ট হয়ে গেছে, গাছতলায় দুইজন বসে বসে ওই হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছেন। এবার বিশ্রাম নিতে নিতে কি হয়েছে, দুইজনই ঘুমিয়ে পড়েছে। এবার দুইজনই যখন ঘুমিয়ে পড়েছেন, হঠাৎ ওই ব্রাহ্মণের ঘুম ভেঙে গেছে। ব্রাহ্মণের ঘুম ভেঙে গেছে। ব্রাহ্মণের যেই ঘুম ভেঙেছে, দেখছেন ওই গাছের উপরে এক সর্প ঝুলছে রাজার মাথার সোজা। গাছের ডালে একটি সর্প ঝুলছে রাজার মাথার সোজা। এবার এই দেখেই এ ভাবছে তো তাহলে তো রাজাকে দংশন করতে পারে। সেই জন্য তখন কি করেছে, তরবারি বার করেছে। তরবারি বার করে মারতে যাবে সর্পকে রাজার মাথার উপরে। যেই মারতে যাবে রাজার গেছে ঘুম ভেঙে। রাজা দেখছেন, কি ব্রাহ্মণ, তোমার মনের মধ্যে এত বড় পাপ, তুমি আজকে একা পেয়ে তুমি আমাকে এইভাবে আজকে মারার চক্রান্ত করেছো। তুমি ভাবছো আমাকে মেরে দিলেই তোমার আর নিষ্কণ্টক রাজ সিংহাসন তুমি পেয়ে যাবে, তো তুমি আমাকে এইভাবে মারতে চাইছিলে আজকে? বলছে না মহারাজ, আপনার মাথার উপরে একটি সর্প এসেছিল। কই সর্প? ওদিকে সর্প সে সময় চলে গেছে, আর কোনো প্রমাণ দেখাতে পারছেন না। তখন বলছেন বুঝেছি, আপনি আমাকে মারতে চাইছিলেন। উল্টো হয়ে গেছে, আপনি আমাকে মারতে চাইছিলেন। এই বলে বলছেন আপনি, আপনাকে আমি সাজা দেব, আপনার এই কর্মের জন্য আমি আপনাকে সাজা দেব। ব্রাহ্মণ বলছেন তাহলে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিন। রাজা বলছেন আপনাকে আমি মৃত্যুদণ্ড দিই কি করে, আপনি আমাকে একবার বাঁচিয়েছেন, একবার বাঁচিয়েছেন, তো আপনাকে আমি মৃত্যুদণ্ড দেব না, আপনি আমার রাজত্ব থেকে বাইরে চলে যান, আমার রাজত্বের বাইরে চলে যান, আমার রাজত্বের মধ্যে যেন আপনাকে আমি আর না দর্শন করি। এই বলে তরবারি দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। রাজত্বের সীমা পার করেছেন, পার করে যেই বাইরে এসেছেন, লক্ষ্মী দেবী সম্মুখে এসে দাঁড়িয়েছেন। বলছেন ব্রাহ্মণ কেমন হল, দেখলে তো কর্মফল প্রারব্ধ সবাইকে ভোগ করতেই হবে, তুমি চাও আর নাই চাও।
প্রারব্ধে তোমার যা আছে, সুখ থাকলেও সুখটা তোমাকে ভোগ করতে হবে, আর দুঃখ থাকলে তোমাকে দুঃখটাও ভোগ করতে হবে। তাই তুমি চাও আর নাই চাও, অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভম অশুভম, তোমাকে অবশ্যই তোমার কর্মের ফল, তোমার প্রারব্ধের ফল তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। কর্মফল ফাঁকি দিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। তো আজ যেখানে আছি, আজ যে যেখানেই আছি, সব কিন্তু নিজের কর্মফল, নিজের প্রারব্ধ। এতে কিন্তু কাউকে কোনো দোষ দিয়ে কোনো লাভ নেই। দেখুন, ব্রহ্মা বলছেন ভগবানের সম্মুখে, ব্রহ্মা কি বলছেন? তত্তে অনুকম্পম সুসুমীক্ষমাণ ভুঞ্জানেবাত্মকৃতম বিপাকম হৃদি বাগবপুর্ভি বিদদন নমস্তে জীবিত ইয়ো ভক্তিপদে সদায় ভাগ। কি বলছেন? তত্ত্বে অনুকম্প্যম সুসুমীক্ষমান ভুঞ্জান এবাত্মকৃতম বিপাকম। ওই যে বিপাক, ওই প্রারব্ধ, মানে যা যা সংসারে ভোগ করছি সব ওই বিপাক, মানে প্রারব্ধ, সব প্রারব্ধ। তো এই প্রারব্ধ নিজে ভোগ করতে হবে। প্রারব্ধের জন্য বলছেন যদি দুঃখ আসে, প্রারব্ধের জন্য সুখটাও আসবে, দুঃখটাও আসবে। তো বলছেন যদি দুঃখ আসে, দুঃখ এলে আমরা কি করি? আমরা অন্যকে দোষ দিই, এই মুখপুরির জন্য আজ এই অবস্থা, এই মুখপুরিকে যদি না আনতাম তাহলে আজকে এই অবস্থা হতো না সংসারে, ছেলেটা আজকে এইভাবে চলে যেত না। আমরা অন্যকে দোষ দিই, বৌমা দেয় শাশুড়িকে দোষ, শাশুড়ি দেয় বৌমাকে দোষ। যদি সংসারে কোনো অশান্তি ঝগড়াঝাটি হয়, আমরা একজন আরেকজনকে দোষারোপ করি, এর জন্য আমার এই হয়েছে। তো এখানে ব্রহ্মা কি বলছেন? বলছেন দেখো, যা কিছু হচ্ছে সব তোমার প্রারব্ধ, আর কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আরো বরং ওকে ধন্যবাদ দাও যার জন্য ঝগড়া বেঁধেছে, যার জন্য ঝগড়া বেঁধেছে তাকে বেশি করে ধন্যবাদ দাও। কারণ কি বলছেন, এ তোমাকে সাহায্য করছে তোমার প্রারব্ধটা ভোগ করার জন্য, তোমার প্রারব্ধটা ভোগ করানোর জন্য ও তোমাকে সাহায্য করছে, ও তোমার উপকারই করছে, ও তোমার কোনো ক্ষতি করছে না, ও যা করছে তোমার উপকারই করছে। কাউকে দোষ দিলে হবে না, যা কিছু হচ্ছে নিজের প্রারব্ধ জেনে ভোগ করতে হবে। এমনকি ভগবানকেও তো দোষ দেওয়া চলবেই না।
সংসারের আশপাশের কাউকে দোষ তো দেওয়া যাবেই না, এমনকি ভগবানকেও দোষ দেওয়া যাবে না। কেন? বলছেন তিনি কাউকে সুখও দেন না, তিনি কাউকে দুঃখ দেন না, যা কিছু সব নিজের কর্মফল। এবার বলছেন যদি কাউকে দোষ দিই, যদি কাউকে দোষ দিই দুঃখের জন্য, তাহলে কিন্তু নূতন কর্মফল আবার বোঝা তৈরি হচ্ছে, নূতন কর্মফলের বোঝা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই জন্য কাউকে কোনো দোষ দেওয়া যাবে না। এর মধ্যে থেকে কি করতে হবে? বলছেন হৃদ বাগ বপুর ভি বিনোদন্যমস্তে। বলছেন কায় মন বাক্যে, কায় মানে শরীর, মন বাক্য দিয়ে ভগবানের সেবা, ভগবানের নাম করতে হবে। কর্মফল ভোগ করতে হবে, কর্মফল ভোগের সাথে সাথে ভগবানের নাম, ভগবানের সেবা সব করে যেতে হবে, বাদ দিলে চলবে না। যত সংসারের ঝড় আসুক না কেন, সংসারের ঢেউ আসতেই থাকবে। সংসার সমুদ্র, সমুদ্রে যেমন একের পর এক তরঙ্গ আসে, ওই সংসারটাও সমুদ্র, এখানেও একের পর এক তরঙ্গ আসবে। কখনো সুখের তরঙ্গ আসবে, কখনো দুঃখের তরঙ্গ আসবে। এই বলে যে এখন থাক পরে হবে, তাহলে কিন্তু আর হবে না। যদি বলি এখন থাক, এই ঝামেলাটা চলে যাক, তারপরে বসে বসে ভগবানের নাম করব, তখন কিন্তু হবে না। কাল বললে আর হবে না, কাল কোনোদিন আসে না, কাল কোনোদিন আসে না। ওই যে বলে গিয়েছিল না ভগবান, আজ যাবো আর কাল চলে আসবো, এসেছে কাল। বলে গেল আজ যাবো আর কাল আসবো, কিন্তু উদ্ধব যখন এলেন বৃন্দাবনে, এসে কি দেখছেন, মানে সখারা গাইছেন, ঘর সো পরসো কি কহে গয়ে ঘনো সাম, না আয়ে বরসো बीती গয়ে। বলছেন ঘর সো পরসু কি কহে গয়ে ঘনসম, বলছেন সে বলে গেল আজ যাবো আর কাল চলে আসবো, কিন্তু বর্ষ চলে গেল, সে কাল আর এলো না, কাল আর কোনোদিন আসবে না। এক দোকানে একজন বাকিতে মাল নিতে গেছেন, ধারে মাল নিতে গেছেন, তো দোকানদার লিখে রেখেছেন কাগজে বড় করে, আজ নগদ কাল ধার, আজ নগদ কাল ধার। এবার যিনি ধারে মাল নিতে গেছেন সে ভাবছেন তাহলে কালকে আসবো, কিন্তু কাল এসে কি দেখছেন, ওই ওটাই লেখা আছে আজ নগদ ও কাল ধার। ও কাল কোনোদিন আসবে না, ও যতদিন ফিরে যাবে আর যতদিন আসবে ওই এসে দেখবে ওই আজ নগদ আর ওই কাল ধার, ও কাল কোনোদিন আসবে না। আর আমরাও যদি বলি কাল করব মানে পরে করব, তাহলে কোনোদিন ও কাল আর আসবে না। বলছেন আজ এখনই এখান থেকে সংকল্প নিতে হবে। কি কাম করতে চলো, নাম জপতে চলো, हर समय कृष्ण का ध्यान धरते चलो, मुरली वाले को मन में रिझाते चलो, কৃষ্ণ গোবিন্দ গোপাল গাতে চলো, কাম করতে চলো, নাম জপতে চলো। বলছেন কাজও করতে থাকো আর নাম করতে থাকো, সমস্ত কর্মের সাথে সাথে ভগবানের নাম করে যেতে হবে, নাম বাদ দেওয়া চলবে না। তো কি বলছেন, তোমরা তাকে ধরে নিয়ে আসবে যারা ভগবান।